বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আজকে কিছুদিন আগে ওয়াদ্দুহার পারা হইতাছে, 30 পারার ওয়াদ্দুহা সূরার 7 নম্বর আয়াতটা নিয়ে অনেক, আস্তাগফিরুল্লাহ, অনেক কথাবার্তা, ঠিক আছে? তাই ওয়াদ্দুহা সূরার মধ্যে কি কইছে? ওয়াওয়াজাদা কা দাল্লা আরে, এক মিনিট, কোরআন শরীফটা খুললা লই। দোহা কি কইছে? ওয়াওয়াজাদাকা ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লা ফাহাদা। এটার মধ্যে দেখেন, ওয়াওয়াজাদাকা দাল্লা ফাহাদা। কি কইছে? ওয়াওয়াজাদাকা দাল্লা ফাহাদা। এটার ব্যাখ্যা করছে কি, যে আমি আপনাকে পথহারা পাইছি। মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধর্মের মধ্যে ছিল না। পথহারা কি? আবু জাহেলে পথহারা ছিল, আবু লাহাবে পথহারা ছিল, আবু সুফিয়ানে পথহারা ছিল, ঠিক আছে? আবু সুফিয়ানের বউ, কি কয়, হিন্দায় পথহারা ছিল, তারপরে উতবা, আবু সুফিয়ানের বাপ উতবা পথহারা ছিল। এরা নেতৃত্ব দিছে, কি কইছে, যারা মক্কা শরীফের নেতা ছিল, হেরা কি পথহারা ছিল। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, ঠিক আছে, হেগো মতো চলছে? আপনার কাছে প্রশ্ন, নবী সাল্লাল্লাহু, এই আয়াতের কি কইছে? দাল্লা পথ, ঠিক আছে, দাল্লা কি কইছে? তারা বিপথে ছিল। কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের মধ্যে দেখবেন, মানে প্রত্যেকটা কোনো যারা ব্যাখ্যা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কইছে? ধর্মে ছিল না, বিপথে ছিল। নাউজুবিল্লাহ মিন জালিক, ঠিক আছে? বিপথে ছিল আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, কি উতবা, আরও অনেকে আছে, ঠিক আছে, দিয়ে বড় বড় মক্কার নেতৃত্ব দিছে, ঠিক আছে। হেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাদের রাস্তায় আছিল?
আপনারা একটু নিজে চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের রাস্তায় আছিল? যে দাল্লা যদি বিপদ বুঝায়, ঠিক আছে, দাল্লা দিয়ে যদি বিপদে বুঝায়, তাইলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হযরতে, কি কয়, আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, ঠিক আছে, হিন্দা, উতবা, হেগো মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতো গা কি কয়, হেরা গুহার মধ্যে, ওই জায়গার মধ্যে গিয়া কি করছে? আল্লাহর ধ্যানে মশগুল থাকতো। আচ্ছা, আল্লাহ কইতাছে হইলো এটা, পারা হইতাছে 8, সূরা আনাম, আয়াত নাম্বার 162। আল্লাহ কইতাছে কি, আমি আপনার ইব্রাহিমের দ্বীনের উপরে পাঠাইছি। তে ইব্রাহিম আলাইহিস সালাম কি বিপদে আছিল? আপনার সামনে যে আলেম ওলামারা এই কথাগুলা কয়, আপনারা এটা লাইক দেন, শেয়ার দেন, ঠিক আছে, খুব পছন্দ করেন, ঠিক আছে, এই আলেম ওলামা গো, আপনি কইলে আবার উল্টা আপনারা এটা লিয়া ই করেন, সমালোচনা করেন, ঠিক আছে, যে আমি এই সমস্ত কথাতে, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিপদে থাকতো, তাইলে কি আবু জাহেলের মতো থাকতো, আবু লাহাবের মতো থাকতো, হিন্দার মতো থাকতো, আবু সুফিয়ানের মতো থাকতো, ঠিক আছে, তারপর উতবার মতো থাকতো, হেগো মতো থাকতো, অগো মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতো, ঠিক আছে। তাইলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে ছিল না? নবী সাল্লাম কই ছিল? পারা 8, সূরা আনাম, আয়াত নাম্বার 162-তে কি কইছে? ইব্রাহিমের দ্বীনের উপরে ছিল। আচ্ছা, ইব্রাহিমের দ্বীনের উপরে থাইকা নবী সাল্লাম কি করছে? এই পাহাড়ে কি কয়, পাহাড়ের মধ্যে গুহার মধ্যে গিয়া কোনো 3 দিন, 4 দিন, কোনো দিন 1 সপ্তাহ, 15 দিন পর্যন্ত থাকতো। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লেগা খাউন টাউন লইয়ে যেত, ঠিক আছে। তে যখন নাকি পাহাড়ের গুহার মধ্যে বইয়া আল্লাহর জিকির করতো, আল্লাহর ধ্যানে থাকতো, এটাকে বিপদ না পথ? আল্লাহর পথে ছিল। এটার ব্যাখ্যা কি হইব? আল্লাহর পথে ছিল, ইব্রাহিমের পথে ছিল, আল্লাহর পথে ছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। নবী সাল্লাল্লাহু, আস্তাগফিরুল্লাহ, কোন এডি আলেম, এডি কথা কয়, আপনারা লাইক শেয়ার দেন। তারপরে কি কইছে? তারপরে আল্লাহ রব্বুল আলামিন তারে কি করছে? ইসলাম ধর্ম দান করছে। ইসলাম ধর্মের কি করছে? যে হাবিব, আপনি এগুলা প্রচার করেন, কোরআন দান দিছি, আমি আপনারে কোরআন দিলাম, আপনি এগুলা মানুষের কাছে প্রচার করেন, কি ধর্ম দান করছি। পরে এটা কি কইছে? পরে কি ফাহাদা, ফাহাদা কি আল্লাহ রাব্বুল আলামিন মানে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কোরআন দিছে, ইসলাম ধর্ম দিছে যে আপনি তাদের এটা প্রচার করেন, ঠিক আছে? নির্দেশিত, মানে তাদেরকে আল্লাহ নির্দেশ দিছে যে এইভাবে এইভাবে আপনি ধর্ম প্রচার করেন, ফাহাদা, ঠিক আছে?
কোন আপনারা কোন? ওয়াওয়া জাদাকা কি আপনাকে পেয়েছি, ওয়াওয়া জাদাকা আপনাকে পেয়েছি, দাল্লা ইব্রাহিমের ধর্মের উপর। এটা কি কইছে? বিপথে না, ঠিক আছে? দাল্লা দিয়ে লেখছে বিপথে। কোরআন শরীফে দেখবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপথে আছিল বা কি পথ হারা আছিল, এক একজন এক এক লেখছে। যদি দাল্লা দিয়ে এটা হয় তাইলে কি নবী সাল্লাম আবু জাহেল আবু লাহাব একমত আছিল, অগমত আছিল, ঠিক আছে? কিন্তু নবী সাল্লাম সূরা 8 পারার মধ্যে সূরা আনামে 182 যে আমি আপনাকে ইব্রাহিমের উপরে ধর্মের উপরে পাঠাইছি, আগে ঠিক আছে, এটা কোরআনের আয়াত। এরপরে কি গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একমত মক্কা শরীফ মক্কার কাবার ঘরের ভিতরে গিয়ে মূর্তি পূজা করছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে? হেরা গুহার মধ্যে গিয়া ভিতরে বইয়া একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ 15 দিনও যাইতো গা, মাসও যাইতো গা, উনি বইয়া আল্লাহর ধ্যান করতো, ঠিক আছে? তারপরে কি হয়েছে? আল্লাহ কইছে কি ফাহাদা, আমি আপনারে পরে কি কোরআন দিছি, ইসলাম ধর্ম দিছি, আপনি মানুষের কাছে এটা প্রচার করেন, ঠিক আছে? নির্দেশ দিয়েছি আমি আপনাকে পরে ফাহাদা, আমি আপনাকে নির্দেশ দিয়েছি, ঠিক আছে? কি ইসলাম ধর্ম দিছি, আপনি মানুষের কাছে প্রচার করেন। এটার ব্যাখ্যা হইল, সঠিক ব্যাখ্যা হইল এইটা। এখন আমি আপনাকে পেয়েছি দাল্লা ইব্রাহিম মানে আমার পথে, আল্লাহর পথে, ঠিক আছে? তারপরে ফাহাদা, এবং আমি কি করে আপনারে নির্দেশ দিছি কি ইসলাম ধর্ম কোরআন পাঠাইছি, ইসলাম ধর্ম প্রচার করেন। এটা সঠিক ব্যাখ্যা হইলো এটা, সুন্দর ব্যাখ্যা হইলো এটা, ঠিক আছে? এখন আমি যদি কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথহারা ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক, একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই, আবু লাহাবের মধ্যে কোনো পার্থক্য নাই, আবু সুফিয়ানের মধ্যে কোনো পার্থক্য নাই, হিন্দার মধ্যে কোনো পার্থক্য নাই, উতবার মধ্যে কোনো পার্থক্য নাই। নবী সাল্লাম মূর্তি পূজারি থাকতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ব্যাখ্যা করোনা মানুষের কাছে আউনের আগে, এই জন্য আমি বলছি সাধারণ মানুষ যাতে কোরআন পইরা মানুষের না বুঝাইতে, এটি সাধারণ মানুষের বেশি মূর্খ যেগুলো আপনাদের সামনে এই সমস্ত ব্যাখ্যা লয়ে আয়। সূরা দোহা 30 পারার মধ্যে, 30 পারার মধ্যে সূরা দোহার 7 নম্বর আয়াতের ব্যাখ্যা আপনি চিন্তাটা করেন কত বড় ভুল করছে, নিজের ইমানটা নষ্ট হয়ে যেতে এটা চিন্তা করে না মানুষের, এটা লেওয়াজ করে শোনায়। তাই আশা করি আপনাকে আমি আবারও পয়লা শোনাইতেছি, ওয়া ওয়া জাদাকা, ঠিক আছে, আমি ওয়া ওয়া এবং এবং আপনাকে পেয়েছি, কি কইছে? ওয়া ওয়া জাদাকা, ওয়া ওয়া এবং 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 জাদাকা আপনাকে পেয়েছি, দাল্লা ইব্রাহিম আমার পথের উপরে, পথহারা না, ঠিক আছে, সঠিক পথহারা না, ঠিক আছে, বিপথে না। এটা কোনো কোনো কোরআন শরীফে বিপথে, কোনো কোনো কোরআন শরীফে কি পথহারা, পথহারাও না, বিপথে। এটার ব্যাখ্যা যদি কেউ পথহারা করে, বিপথে করে, তাইলে কি তার ইমান নষ্ট হয়ে যাবো গা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিল? পারা 8, সূরা আনামের 162 নাম্বার আল্লাহ গেছে, আমি আপনারে ইব্রাহিমের দ্বীনের উপরে পাঠাইছি। তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ধর্মের উপরে ছিল, পথহারা ছিল না। যদি কেউ এই ব্যাখ্যা করে দাল্লা দিয়া বিপথে আসিল, তাইলে তার ইমান নষ্ট হয়ে যাবো গা। যারা বিশ্বাস করে তাদের ইমান নষ্ট হয়ে যাবো, নামাজ রোজা জাকাত কিচ্ছু হইতো না, ঠিক আছে। ফাহাদা, আমি নির্দেশনা দিয়েছি, মানে কি আমি পরে আপনারে ইসলাম ধর্ম কোরআন দিয়েছি, আপনি এটা মানুষের কাছে প্রচার করেন, প্রসার করেন। 8 নম্বরের ব্যাখ্যা অন্য সময় আমি করবো, আজকে একটু ক্লান্ত লাগতেছে, আমার লেগে একটু দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। এই আমিও আপনাদের জন্য দোয়া করবো। ইগুলা প্রোগ্রামগুলা শেয়ার দিয়েন, ঠিক আছে? কারণ এটি শেয়ার দিলে আরেকজনের কাছে গেলে আরেকজনের উপকার হইব, ঠিক আছে? দেখা গেছে এই যদি কেউ শুনতে আগ্রহী না হয়, শুনতে আগ্রহ করাইবেন যে আগে শুইনা দেহ, এরপরে যদি কোনো ভুল টুল হয় কইও, ঠিক আছে? আমি সাধারণ সহজ বাংলায় আপনার সামনে তুইলা ধরি, আপনারা সহজ বাংলায় একবারে মানুষরে বুঝাই দিয়েন। আপনি না বুঝলে একবার দুইবার বা আমার কমেন্ট বক্সের মধ্যে লিখেন যে এই প্রোগ্রামটা বা এই জিনিসটা বুঝি নাই, আপনারা এটা আবার নতুন করে করেন বা নতুন করে আমাগো ব্যক্তিগত এই মেসেঞ্জারের মধ্যে বা আমাগো ফোনে আমাগো কথাবার্তা কন, ঠিক আছে? আমার সমস্যা নেই। এটা কয়ে শেষ করলাম। দোয়া করেন, আপনারা আমার সব প্রোগ্রামগুলো দেখেন, শেয়ার দিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।